বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম ছোট্ট একটি 5 সিটের মিশুক নিয়ে। অনেক ভাই মিশুক চায়, আমি বলি ভাই মিশুক আছে, 5 সিটের মিশুকের প্রয়োজন ভাই। আজকে আমাদের কাছে একটা নতুন গাড়ি চলে আসছে, 7 মাস বয়স গাড়িটির, 5 সিটের মিশুক। গাড়িটা আপনারা দেখেন, আস্তে আস্তে সুন্দর করে আমি গাড়িটি দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটি সুন্দর করে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর একটা গাড়ি, 7 মাস গাড়িটির বয়স, একদম new, original China body, original China body. পিছনে তিনজন বসতে পারবে। ব্যাটারি বড় ইজি বাইক ব্যাটারি, ভিতরে ইজি বাইক ব্যাটারি 5 4টি, এখানে আছে 3টি ব্যাটারি, একদম নতুন নিউ গাড়ি। এখানে আছে আরও একটি গাড়ি ব্যাটারি। এই চার চারটি ব্যাটারি সহ আমাদের এই মিশুক গাড়ি মাত্র 7 মাস বয়স। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 1,10,000 টাকা। যদি কোনো ভাই ভিডিও দেখে আসেন তার জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে। চাকাগুলো একদম নতুন, একদম চাকা নতুন, সেরকম একটা বাম্পার খেলতেছে, সেই বাম্পার খেলে ঝাঁকি ঝাঁকি বাম্পার খেলা, বাম্পার খেলতেছে, একদম নিউ। এই হলো চাবি, ডিজিটাল মোটর। এই যে গাড়িটি চলে যাচ্ছে, আবারও গাড়িটি পিছনে যাচ্ছে ব্যাক গিয়ারে। খুব সুন্দর একটা গাড়ি, চাকা তিনটা নতুন।
গাড়ির মাঝখানে দেখা দেন, মাঝখানে দেখা গাড়ির ভিতরে মাঝখানে করেন, বডিতে করেন।
যদি কোনো ভাই এই গাড়িটি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।